Hello viewers, low cost farming বিডির একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা এসেছি একটা বার্নিং কোয়েশ্চেন নিয়ে, বিশেষ করে এটা বাংলাদেশের জন্য প্রযোজ্য, আমি ইন্ডিয়ার জন্য কতটুকু, ভারতের জন্য কতটুকু প্রযোজ্য আমি জানি না, এটা আমার যারা ভারতের ভিউয়ার্স আছেন তারা বলতে পারবেন। তো বাংলাদেশের ভিউয়ার্স আমাদের সবার কাছে একটা বার্নিং কোয়েশ্চেন, সেটা হলো যে কৃষকরা, আমরা সাধারণত আমরা যেটা মনে করি কৃষকরা ধানের দাম খুবই কম পায়, কিন্তু আমরা এত টাকা দিয়ে কেন আমরা চাল কিনে খাই, তাই না? এটা মানে সবার কাছে কিন্তু এই প্রশ্নটা। তো আজকে আমরা একদম রুটে চলে আসছি সেটা আমরা প্রশ্নটা খুঁজে বের করার জন্য যে এটার উত্তরটা কি হবে, হুম, এবং কৃষক কি বলছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, আমি আজকে আপনাদের সাথে একজন কৃষকের সাথে কথা বলবো। তো উনি কৃষক, উনি শুধুমাত্র উনার পরিচয় কৃষক না, উনি হলো একজন মাদ্রাসা শিক্ষক, উনি একজন মাওলানা, উনি একজন মুফতি, এবং পাশাপাশি উনি কৃষিকাজ করেন। তো এবং সে উনি হলো অনেক আগে থেকে, আমার জানা মতো অনেক আগে থেকে কৃষিকাজ করেন। বাকিটা আমরা ওনার মুখ থেকে শুনবো। কাকা আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি ভালো। কাকা আপনার, আমি তো আপনার নাম জানি, কিন্তু আপনার নামটা একটু বলেন।
আমার নাম মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন ভুইয়া, মুফতি মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন ভুইয়া।
আচ্ছা, তো কাকা আমি তো জানি আপনি একজন মাদ্রাসা শিক্ষক, পাশাপাশি এটাও জানি যে আপনি একদম ছোটবেলা থেকে কৃষিকাজের সাথে যুক্ত আছেন।
জি জি, কৃষিকাজ করি।
তো আপনি মূলত কবে থেকে কৃষিকাজের সাথে আছেন, মানে কত?
কৃষিকাজ বলতে আমার আব্বা কৃষক ছিলেন, তিনি কারণে আমরা কৃষকের প- সন্তান, আমরা ছোটবেলা থেকে কৃষিকাজ করে আসছি। আসলে কৃষিকাজ করাটা আমাদের জন্য খুব টাফ হয়ে গেছে এই জন্য যে আমরা কীটনাশক ছাড়া তো কোনো কিছুই হয় না, সার লাগিয়ে জৈব সার লাগিয়ে সব সার মিলিয়া এগুলা ছিটিয়ে গিয়া এই মানুষ খাটাইয়া আমাদের পড়তা হয় না, আমরা মূল্য কম পাই, মূল্য কম পাওয়াতে আমাদের কৃষিকাজে খুব লস আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা এটা জানবো কাকা। তো কাকা আমি জাস্ট একটা প্রশ্ন, সেটা হলো আপনি তো একটা মাদ্রাসায় শিক্ষকতা করেন প্রায় চোদ্দ পনেরো বছর ধরে, তাই না?
জি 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 জি।
তো যেহেতু আপনি শিক্ষকতা করেন, তারপরেও আপনি এই কৃষিকাজ কেন করতে হয়?
কৃষিকাজ করতে হয় আসলে আমরা যে শিক্ষা শিক্ষা অর্জন করা শিক্ষা দিচ্ছি, আসলে আমাদের সেই স্ট্যাটাসে আমাদেরকে সরকার মূল্যায়ন করছে না, যার কারণে আমাদের ইয়াটা স্যালারি কম, আমাদের পরিবার আমাদের সন্তানাদি নিয়ে পরিবার সংসার চালানোটা খুবই কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা
তো যদি পাশাপাশি কিছু করতে করি আর সামান্য একটু যদি হয় তাইলে আমাদের এই সংসারটা কোনো রকমে হিমশিম খেয়েও চলে।
আচ্ছা। তো ভিউয়ার্স, আমি মাঝখানে একটু কথা বলে রাখি, সেটা হলো অ্যাকচুয়ালি বিশেষ করে বাংলাদেশে মানে শিক্ষকতা পেশাটা কিন্তু মানে খুব বেশি মূল্যায়িত না, মানে আপনি যদি অর্থনৈতিকভাবে চিন্তা করেন সেক্ষেত্রে খুব বেশি মূল্যায়িত না। হ্যাঁ, সমাজে শিক্ষকদেরকে অনেক মূল্যায়ন করা হয়, সম্মান করা হয়, কিন্তু আর্থিকভাবে কিন্তু তারা অতটা না, যার কারণে উনি এই শিক্ষকতার পাশাপাশি কৃষিকাজ, যেটা হলো উনি সকাল থেকে মানে একদম ভোর থেকে শুরু করে কৃষিকাজ করেন, তারপর মাঝখানে আবার মাদ্রাসাকে শিক্ষকতা করেন, তারপরে আবার এসে কিন্তু এই কৃষিকাজ করেন।
সম্মান।
আচ্ছা কাকা, আমি জাস্ট জানার জন্য, সেটা হলো আপনি কি ধরনের মানে কি কি ফসল করেন?
আমি তিন জাতের ধান ফসল করি, আউশ, আমন, বোরো, তিনোটাই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে কিছু এই শাকসবজি, তরি তরকারি, এটা কিছু নিজেরা চেষ্টা করি, নিজের ঘরেরটা যদি নজর হয় তাইলে আমাদের অনেকটা ইয়া হয়, সংসারের চাপটা লাঘব হয়।
আচ্ছা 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 মানে আপনার জন্য চাপ কম হয়, মানে আপনার নিজের মানে জমির সবজি দিয়ে আপনার মোটামুটি চলে।
জি জি।
আচ্ছা, তো কাকা যেহেতু ধানের কথা আসলো, আপনি তিন ধরনের ধান করেন, আমি দেখতে পাচ্ছি এখানেও ধান আছে, আপনি এখানে ধান রোপণ করছেন আজকে। তো এই এটা কি ধান রোপণ করছেন?
এইটা ধানের নাম হলো অনামিকা, যেটারে নামসারা বলা হয়।
আচ্ছা
এই নামসারা ধান খুবই ভালো আমাদের ফসল, আমাদের এলাকার মাটির সাথে এটার একটা, এটা এটা হলো আউশ।
আচ্ছা, এটা হলো কি মানে আউশ আমন না বোরো? কোনটা? আউশ ধান।
আউশ।
আচ্ছা
এই কিছুদিন আগে বোরো কাটছি, বোরো কাটার পরে আউশ ধান।
আচ্ছা, এটা অনামিকা ধান আপনারা বলতেছেন। এখন কথা হলো যখন ধানটা চালে রূপান্তরিত হয়, মানে চাল হয়, তখন এটারে কি নামে বলে?
জি। এইটা আমরা এইভাবে গৃহস্থের চাল হিসাবে আমাদেরকে ইয়ে করে। আসলে আমরা ব্যবসাদার, আমরা একটা কৃষি প্রজেক্টরের সাথে আমাদের ইয়ে আছে, ওনার থেকে আমরা বীজ আনি। আমার ধানটা আবার যেটা বিক্রি করব, এইটা আবার তিনি নিয়ে এটারে বাজারজাত করে না, প্যাকেট করে বিভিন্ন জায়গায় মানুষদেরকে আমরা ধান হিসাবে বিক্রি করি, তিনি নিয়ে এটারে আবার প্যাকিং করে বিভিন্ন জায়গায়।
মানে আপনি হলো ধান হিসাবে বিক্রি করেন। আচ্ছা, আবার অন্য নামে হয়তো বিক্রি করেন, আপনি ওটা জানেন না। আচ্ছা, কিন্তু আপনারা গৃহস্থের ধান হিসাবে মানে গৃহস্থের চাল হিসেবে আপনার বাড়িতে এটা খান, এটা আপনারা নিজেরাও খান?
জি, এটা আপনার ধান গাছের প্যাকেটের নামে যখন তারা সাপ্লাই দেয় বীজ হিসাবে, তখন এটার মধ্যে নাম ছাড়া লেখা থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা আমি একটু জানার জন্য, আচ্ছা আপনি আহ যেই ধানটা রোপণ করছেন মানে যে জমিটাতে, এই জমিটার মানে পরিমাণটা কতটুকু?
আটচল্লিশ নম্বর ধানের নাম নম্বর। জি, এটা পরিমাণ হলো তিরিশ শতক।
তিরিশ শতক। আচ্ছা, তো এই তিরিশ শতক জমি আপনি যে ধানটা রোপণ করছেন, আপনি তো হলো কি মানে এই চারাটা যেটা ধানের চারা, এটা কি নিজেই করছিলেন, বীজ বীজ থেকে করছিলেন?
জি, নিজে করছিলাম, বীজ থেকে করছি।
তো আপনি এই তিরিশ শতকের জন্য আপনার কতটুকু পরিমাণ বীজ লাগছে?
এই তিরিশ শতকের জন্য আমার আহ তিন চার কেজি ধানের বীজ আমি লাগানো।
চার কেজি ধান। তো এই চার কেজি ধানের বীজ আপনার কত টাকা লাগছে কিনতে?
বীজে যখন আমি অফিস থেকে আনি তখন আহ চার কেজি ধানের দাম নিচে এই চারশো টাকার মতো।
চারশো টাকা, মানে এক কেজি একশো টাকার মতো পড়ে।
জি।
আচ্ছা, তারপর আপনি যখন এটা হলো তো আপনি প্রথমে মানে ধান ছিটিয়ে সেটা থেকে চারা করছেন, চারা করার পর তারপর হলো আপনি জমিতে রোপণ করছেন। তো নর্মালি এখন আপনি তো যেহেতু শিক্ষকতা করেন, আপনি কি নিজেই রোপণ করছেন নাকি আপনি কোনো মানে শ্রমিক দিয়ে রোপণ করছেন?
সকালবেলা আমি বাজারে যাওয়ার আগে, যদি মাদ্রাসা যাওয়ার আগে যদি একটু সময় পাই, নিজে বা ছেলেদেরকে নিয়ে সামান্য একটু করি, তারপরে যদি না হয় শেষ করতে না পারি কিছু বাইরের লোক নেই, বাইরের লোক নিয়েও করছি।
আচ্ছা, ছেলেদের। তার মানে আপনি, আচ্ছা, তার মানে আপনার ছেলেরাও করে, মানে ওরা তো পড়াশোনা করে পাশাপাশি আপনার সাহায্য করে।
জি, পাশাপাশি সাহায্য করে
তার মানে আপনার বাবা কৃষক ছিলেন, আপনি পড়াশোনা করার পাশাপাশি বাবার সাহায্য করছেন, তারপরে এখন আপনি আবার শিক্ষকতা করেন, পাশাপাশি কৃষিকাজ করেন, পাশাপাশি আপনার ছেলেরও পড়াশোনার পাশাপাশি আপনার, মানে এটা একটা পরম্পরা বলা যায় যে পরম্পরা চলে আসতেছে।
কৃষিকাজও করি, কৃষিকাজে সহযোগিতা।
আচ্ছা, যেই কথায় আমরা ছিলাম, তো মানে আপনি তো আপনার ছেলেরা যেহেতু পড়াশোনা করে, আপনি নিজেও চাকরি করেন, আপনি তো এসব বাদ দিয়ে মানে মানে আপনারা নিজেরা না করে শ্রমিক দিয়েও করতে পারতেন, তো শ্রমিক দিয়ে পুরোটা করান না কেন?
শ্রমিক দিয়ে করাই না, পুরাটা শ্রমিক দিয়ে করাইলে তো আর আমার পড়তে হয় না, আমার লাভে হয় না। আমি তো
আচ্ছা, শ্রমিক এখন এখানে কত টাকা করে এখন রোজ?
এখন রোজ আটশো টাকা সাতশো টাকা এরকম রোজ।
রোজ। আচ্ছা, তো একটা জমিতে আপনার ধরেন তিরিশ শতক একটা জমি যদি ধরি আমরা, এটাতে আপনার ধান রোপণ করতে আপনার কয়জন শ্রমিক লাগবে?
এই চারজন শ্রমিক লাগবে ধান রোপণ করতে, একদিন শেষ হবে।
চারজন শ্রমিক। একদিনে শেষ হবে? তার মানে আপনার যদি ধরি আমি সাতশো টাকা বললেন, চারশো আঠাশশো টাকা আপনার শুধু রোপণ, ওইদিকে আবার আপনার চারশো টাকা বীজ, মানে বত্রিশশো টাকা এখানে চলে গেল শুধু রোপণ পর্যন্ত।
আরে জি, বীজ। জি,
আচ্ছা, এর মাঝখানে কি এটা করার আগে আপনি আবার তো জমি চাষ দিতে হয় নিশ্চয়ই?
এই যে
চাষটা কি আপনি মানে মেশিনে দেন নাকি গরুতে?
মেশিনে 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 যে গরুর চাষ এখন বন্ধ হয়ে গেছে।
মেশিনে। আচ্ছা, তো এই মেশিনে আবার কেমন খরচ হয়?
এই দুইবার চাষ দিলে এটা এক হাজার টাকার মতো যায়।
এক হাজার টাকা। তার মানে আপনার এখানে তার মানে আগের বত্রিশশো, এখানে বিয়াল্লিশশো টাকা খরচ হয়ে গেল শুধুমাত্র রোপণে।
রোপণে।
এর মধ্যে কি আপনি সার দিয়েছিলেন?
না, সার দিই না, সার দেবো আসলে এই ক্যাশ ছিল না হাতে, সারটা আমরা পরে দিই।
আচ্ছা
অনেক সময় আমরা প- রোপণ করতে পারলে পরে দেই, আট দশ দিন পরে দেই।
আচ্ছা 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 আট দশ দিন পরে। তো তার মানে সামনে আবার সারের জন্য খরচ আছে,
সার দেবো, তারপরে আবার বাসা দেবো, দুইবার বাসা দিব, আগা সারা বাছাই করতে হবে।
মানে ওই যে আগাছাটা বাছাই করবেন। আচ্ছা, এখন তো যেহেতু বৃষ্টির সিজন, এখন কি সেচ দেওয়ার প্রয়োজন পড়ে?
সেচ দেওয়ার প্রয়োজন পড়ে না। অনেক সময় রোপণ করতে যদি এই আ খরা খরাটা বেশি থাকে, সময় থাকে আমাদের সময় এ রোপণের সময়টা যেই নির্দিষ্ট সময়টা যদি চলে যায় তখন আমরা কি করি, সেচ দিয়ে এটা রোপণ করে নিই।
আচ্ছা আচ্ছা। তো কাকা, এই যে যখন আপনি সার দেওয়ার সময় হবে, সার দেওয়ার তখন আপনার কি পরিমাণে মানে সারের পিছনে কেমন খরচ হবে?
সারের পিছনে তি- তিন হাজার টাকার মতো খরচ হবে তিরিশ শতক জমির মধ্যে।
ওই প্রথমবার যখন দিবেন তিনশো তিন হাজার টাকার মতো দিবেন। আর আগাছা যখন এটা কি নিজেই করবেন?
আগাছাটা আসলে ছেলেরা যদি মাদ্রা- স্কুল মাদ্রাসা খোলা থাকে তাইলে আসলে বা আগাছাটা বেশা বেশ লোক দিয়েই করাই।
আচ্ছা, তো ওইটাও তখনও কি আপনার কয়জন লোক লাগবে আগাছাটা?
লোক প্রথমে লাগবে দুইজন লোক, তিনজন লোক, মোট পাঁচজন লোক লাগবে।
মানে প্রথমে দুজন আর পরে তিনজন, মানে এটা
প্রথমে আগাছাটা তাড়াতাড়ি উঠানো যায়, সময় কম লাগে।
আচ্ছা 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 মানে প্রাথমিক প্রথমবার যে আগাছাটা উঠাবেন তখন দুজন দিয়ে হয়ে যাবে, মানে একদিনে কাজ করলেই হয়ে যাবে।
প্রাথমিক, হ্যাঁ, একদিনে কাজ করলে
মানে তার মানে ওখানে যদি করি আপনার সেখানে সাতশো টাকা চোদ্দশো টাকা যাবে। আবার পরবর্তীতে আরেকবার করবেন তখন আবার তিনজন লাগবে, তখন আবার একুশশো টাকা লাগবে।
তখন তিনশো একুশশো টাকা।
আচ্ছা, তো কাকা এই এই যে সার, আপনারা কি শুধুমাত্র এই রাসায়নিক সারই দেন নাকি অন্য কোনো সারও দেন?
জৈব সার অনেক সময় অগ্রহণ মাসে যেটা আমরা বোরো ধান করি, জৈব সার বাড়িতে আছে, শুকনা থাকে তখন আনা যায়। এখন বৃষ্টি বাদলার দিন এই জৈব সারটা আনা যায় না, কষ্ট হয়।
এখন ওই জৈব সারটা দিতে পারতেছেন।
আর
আচ্ছা, তো এই জৈব সারটা কি আপনি সংরক্ষণ যদি অন্য কোথাও সংরক্ষণ করে রাখেন সেটা কি ভালোভাবে রাখা যায় না এই সময়? মানে
রাখা যায় আসলে বাড়িতে আমাদের জায়গাটা খুব সংকুলান, বসত বাড়িটা কমের কারণে আমরা এটা
আচ্ছা, জায়গার অভাবের কারণে। ও তার আচ্ছা, এর কারণে মানে তার মানে আপনি হলো পুরোটাই রাসায়নিক সারের উপরে আপনি নির্ভরশীল।
রাসায়নিক সারের উপর নির্ভরশীল।
আচ্ছা, তো কাকা এখন আমি এতক্ষণ তো আমি জানলাম খরচ, পাশাপাশি লাস্ট হলো যেটা আপনার যখন ধান কাটার সময় হবে তখন আপনি আরেকটা বড় খরচ আছে, তাই না?
জি, জি।
আচ্ছা, এই যখন আপনি ধান কাটবেন এই তিরিশ শতক জমির ধান আপনার কেমন খরচ হবে?
তিরিশ শতক জমির জন্য কম করে হলেও চার হাজার টাকা খরচ হয় শ্রমিক দিয়ে করাইলে, আর মেশিন দিয়ে করাইলে তিন হাজার টাকা যাবে।
এটা কি আপনার শ্রমিক দিয়ে নাকি মেশিন দিয়ে? আচ্ছা আচ্ছা, তো এখন ওই সময়ে যখন এটা কাটার সময় হবে তখন সাধারণত আপনারা কি শ্রমিক দিয়ে কাটান নাকি মেশিন দিয়ে?
মেশিনে আর সুযোগ সাপেক্ষে যেটা হয় যে মেশিনটা কাটাইলে জমিটা শুকনো থাকে তাইলে মেশিন দিয়ে কাটাই, আর যদি সু- পানি থাকে তাইলে আমরা শ্রমিক দিয়ে কাটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি পানি থাকে সেক্ষেত্রে মেশিন দিয়ে সম্ভব হয় না, মানে আপনার শ্রমিক দিয়ে কাটাতে হয়।
মে- শ্রমিক দিয়ে কাটাই।
আচ্ছা, তো কাকা এখন প্রশ্ন যেটা আমরা এতক্ষণ আপনার খরচটা শুনলাম, যে যেটা হলো প্রথমে আপনি আহ বিয়াল্লিশশো টাকা খরচ হলো আপনার শুধুমাত্র ধানটা রোপণ পর্যন্ত, তারপর আপনি আবার তিন হাজার টাকার সার দিলেন, তার মানে হলো আহ ইয়া সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার।
তারপর আবার হলো পাঁচজন শ্রমিক আগাছার জন্য পাঁচ সাত পঁয়ত্রিশ, তার মানে সাড়ে তিন হাজার টাকা। তার মানে আপনার দশ হাজার সাতশো টাকা খরচ হয়ে যাচ্ছে। আবার হলো ধান কাটার সময় যদি আমি ধরি যে কম করেও তিন হাজার টাকায় যদি ধরি, আপনার হলো তেরো হাজার সাতশো টাকা খরচ হয়ে গেল।
জি।
এই তিরিশ শতক জমি থেকে আপনি কতটুকু ধান পাবেন?
আমরা তিরিশ শতক জমি থেকে আমরা পনেরো মণ এই আউশ ধানের মধ্যে পনেরো মণের উপরে পাওয়া সম্ভব না, পনেরো মণ।
পনেরো মণ। আচ্ছা, তো যখন আপনি এই পনেরো মণ বিক্রি করতে যান তখন এই প্রতি মণ কি পরিমাণে বিক্রি হয়?
প্রতি মণ আমরা এখন আমরা ইরি মৌসুমে যেটা কাটছি এটা বিক্রি করছি এগারোশো টাকা মণ।
আর এখন মানে যেটা আউশ যেটা, এটা আপনি আশা কত করতেছেন?
এখন যেটা কাটবো এটা হয়তো বারোশো টাকা, যদি একশো টাকা বেড়ে যায় তাইলে বারোশো টাকা করে যে হতে পারে।
তখন বারোশো টাকা হতে পারে। আর পনেরো মণ বারোশো টাকা হয়, আহ, তার মানে আপনার এখানে আসতেছে হলো মানে আঠারো হাজার টাকা আসতেছে। তার মানে আপনি তেরো হাজার তেরো হাজার সাতশো টাকা আপনি ইনভেস্ট করছেন, মানে আপনি এখানে বিনিয়োগ করার পরে আপনি পাচ্ছেন হলো মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আঠারো হাজার।
হুম, তো
তবে আঠারো হাজার টাকা পাবো এটা শিওর দেওয়া যাচ্ছে না, এই জন্য এই পনেরো মণ আমি উচ্চ ফলনশীলটা ধরছি। যদি নিম্ন ফলন ধরি তাইলে আমার দশ, দশ মণ, দশ মণ ধান হতে পারে।
মানে ফসল যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি, আচ্ছা যদি দশ মণ হয়, ধরলাম আমি আপনার খুব কম হয়, মানে খুব যদি কম হয় তার মানে দশ মণ, খুব কম দশ মণ যদি হয় তার মানে বারো হাজার টাকা, তার মানে তো আপনার খরচের চেয়েও কম, তাই না?
দশ মণ খরচ
তো আচ্ছা, আর এরপরেও আপনার যেই খড় থাকবে,
আরো আনুষঙ্গিক খরচ থাকে, তখন থাকে যে অনেক সময় নিজে যদি করতে পারি রোপণটা আমি করে নিলাম, তাইলে ওই কৃষকের শ্রমিকের টাকাটা আমার রয়ে গেল।
আচ্ছা যেমন ধরেন আপনার শ্রমিকের যে আমরা যেটা হিসাব করছিলাম প্রথমে, শ্রমিকের খরচ প্রথমে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা হলো আগাছার জন্য, পাশাপাশি আপনার যখন রোপণ করেন তখন হলো চারজনের কথা বলছিলেন আঠাশশো, পঁয়ত্রিশশো আঠাশশো, তার মানে আপনার হলো টাকা আপনার শুধু রোপণ আর হলো আগাছার জন্য চলে যাচ্ছে।
জি।
তো এটা যদি নিজে করতে পারেন তখন হয়তো, যদি আপনি একটা লোক যদি সে চিন্তা করে শ্রমিক মানে শ্রমিক দিয়ে করাবে, তো তখন দেখা যাচ্ছে তার যদি ফলনটা ভালো হয় সেক্ষেত্রে দুই তিন হাজার টাকা লাভ হবে, কিন্তু যদি ফলনটা কম হয় সেক্ষেত্রে উল্টা লস হবে, তাই না?
লস হবে।
আচ্ছা, তো এই অবস্থা যদি হয় তাহলে আপনি ধান করেন কেন? মানে এই যে তারপর আপনি পাঁচ ছয় মাস সময় লাগে রোপণ থেকে শুরু করে সবকিছু মিলে কত সময় লাগে ধানটা?
করে ধানটা এই তিন মাসের মতো সময় লাগে।
তিন মাস। কিন্তু আপনার যখন বীজ ফেলেন সেটা তো আরো এক মাস, মানে চার মাস লাগে।
ওইটা এক মাস আগে, চার মাস, চার মাস।
মাসে আপনি চার মাস জমিতে ইনভেস্ট করার পর তেরো হাজার সাতশো টাকা ইনভেস্ট করার পর আপনি হয়তো সবচেয়ে বেশি ফলন হলে আঠারো হাজার টাকা পাবেন, তার মানে আপনি হলো চার হাজার তিনশো টাকা আপনার লাভ হবে।
জি জি।
আচ্ছা, তো এটা তো আসলে কি আপনার কাছে মানে এত, কিন্তু আমরা যখন ধান কিনতে যাই মন, আপনি বললেন যে আপনার ধানের মনটা হলো বারোশো টাকা, কিন্তু আমরা যখন একটা ভালো মানের চাল কিনতে যাই পঁচাত্তর টাকা, বা আপনি যেই চালটা আপনি যদি আমরা মোটা চালও ধরি ষাট টাকার নিচে এখন মোটা চাল নাই, ষাট টাকা করে আমরা কিন্তু চাল কিনতে কিনতে হয়। তো সেই হিসাব করলে আহ আপনার চব্বিশশো টাকা কিন্তু আমরা মন কিনতেছি চালটা, তো সেটা কিন্তু ডাবল হয়ে যাচ্ছে। তো আপনারা তো মানে আপনাদের তো খরচই দেখতেছি আমরা খুব অল্প উঠতেছে, যদি খুব ফলন হয় সেক্ষেত্রে কিছু খরচ থাকতেছে। তো এই সমস্যাটা কি জন্য আপনারা মানে
এই সমস্যাটা এই যে ফ্যাক্টরি তারা নিয়ে আমাদের মোটা চালটা চিকন করে, আবার চিকন চালটা আবার চিকনে থাকে অনেক সময়, এইটা তারা খুব বাজারজাত করতে গিয়ে তারা আসলে এটা অতিরিক্ত তারা মুনাফাটা আসলে তারা যারা ব্যবসা করছে তারাই পাচ্ছে।
ধরেন আহ যারা পাইকারি এই ধানটারে বিক্রি করতেছে, তো তাদের যারা পাইকারি করে তাদের তো আসলে যে অনেক বেশি লাভ করার কথা না, বা এটা তো হলো নিত্যপণ্য, মানে চালটা হলো সব প্রতিদিন মানুষের লাগে, এখানে তো আসলে খুব বেশি লাভ, যেমন টোয়েন্টি থার্টি পার্সেন্ট লাভ করার কিছু নেই, খুব অল্প লিমিটেড লাভ করার কথা।
জি।
কিন্তু আমরা সবসময় মানে পেপার পত্রিকা বলুন বা খবরে দেখি যে মজুদদার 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 সবকিছু তাদের দোষ। হুম, তো
আমরা তো শুনি, অনেক সময় শুনি যে সরকার এত টাকা ধানের মন দিছে, কিন্তু বাজারে গিয়ে তো আমরা অনেক কম পাই।
হুম,
যে পনেরোশো টাকা যদি সরকার রেট দেয়, আমরা বাজারে গিয়ে পাই বারোশো টাকা, তো তিনশো টাকা আমাদের কম।
হ্যাঁ হ্যাঁ, এটা পান না কেন? মানে এই টাকাটা কোথায় যায়?
এইটা কোথায় যায়? এটা তো বাজারের ব্যবসায়ীরা কয় যে এই এইভাবে এখন ওইটা নেমে গেছে, সরকার যেটা দিচ্ছে সরকার বলছে, কিন্তু আমরা কিনতে পারি না।
আচ্ছা, আপনার ধানটা যখন হয়, ধানটা হওয়ার পর কি আমরা সাথে সাথে বাজার বিক্রি করে দেন না কিছুদিন রেখে দেন?
উম, বাজারে শুকনা করে বা ঘরে রাখতে হয়। আর সময়
না ধরেন আপনার যখন ধানের মৌসুম হয় তখন তো বাজারে এমনি তো যেহেতু চা মানে আপনার যোগানটা বেশি থাকে সেই কারণে দামটা একটু কম থাকে, কিন্তু যদি আপনি হয়তো এক মাস দুই মাস রেখে দেন বাসায়, সেক্ষেত্রে কি আপনি দামটা বেশি পাবেন?
না, ধানের দাম এরকম তেমন বেশি হয় না, এক দুইশো টাকা ব্যবধান।
মানে আপনি যদি বাইরে রেখেও দেন খুব বেশি ইয়ে হবে না।
না, বাড়িতে রেখে দিলে এখন ঘরের মধ্যে ইন্দুর অনেক কিছু আমাদের ঘাটতি আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি, আমি জাস্ট একটু মানে বলি, সেটা হলো মানে আপনি যদি ওই মজুদ দ্বারা যেটা করে যে তারা ধান বা চালটা কিনে তারা তারা রেখে দিল, মানে মজুদ।
তারা মজুতদাররা, তারা ব্যবসার মধ্যে তারা লাভটা করে না, লাভটা করে তাদের, তারা ব্যবসার মধ্যে তারা যে লাভটা আছে তারা আসলে গোপন রাখছে, হয়তো বেশিটা লাভ করে।
আচ্ছা
কিন্তু কিভাবে করে তারা সবকিছু বিক্রি করছে, কিন্তু এমন না যে কোনো কিছু ফালানি যায়।
আচ্ছা,
যদি এটা থেকে কুড়া বাড়ে, কুড়া বিক্রি করছে, চাল বিক্রি করছে, সবই তারা পাচ্ছে, কিন্তু এই তারা তারার
মানে সবই পাচ্ছে, কিন্তু মানে তারা হলো ধরুন আমরা চালটা কিনে খাচ্ছি, মানে একটা মোটা চালও যদি হয় সেটা নাও কাটিং করে আমরা ষাট টাকা করে কিনে খাচ্ছি, মানে চব্বিশশো টাকা মন কিনে খাচ্ছি। পাশাপাশি ওরা কিন্তু ধানের কুড়া কুশ এটাও কিন্তু পাচ্ছে, ওটাও কিন্তু ওরা বিক্রি করতেছে, তার মানে তাদের কিন্তু লাভ অনেক দিকে থাকতেছে। কিন্তু কৃষক শেষ পর্যন্ত তো এখন যদি যে অবস্থা আপনি বললেন, মানে আমি যদি কৃষক হতাম আমি কিন্তু এটা করতাম না। আমি তিন আমি তিন হাজার টাকার জন্য বা চার হাজার টাকার জন্য আমি চার মাস আমি এখানে শ্রমিক দিয়ে কষ্ট করে নিজে দেখাশোনা করার পরে আমি করতাম না, কারণ তাই না?
এই তো জমিটা এটার এটার মধ্যে এই ব্যবসাটার মধ্যে রিস্ক আছে।
এইভাবে যদি চলতে থাকে তাহলে আপনি
তারপর তারপরে করা হয় জন্য যে জমিগুলা খেলতে থাকে, যেমন আমার আমি যে পত্তনি নিয়ে নিচ্ছি, এই পত্তনির টাকা তো আমাকে দিতেই হবে।
আচ্ছা,
কারণ পত্তনির টাকা যদি দিতে হয় তো জমিটা খেলতে থাকলে তো আর আমার আরো ডাউন হচ্ছে।
মানে পত্তনি বলতে কি আপনি অন্য কারো কাছ থেকে আপনি টাকা দিয়ে নিছেন?
অন্য কারো থেকে জমি আমি টাকা দিয়ে নিছি।
আচ্ছা, বুঝতে পারছি।
আর নিজের জমি থাকলেও এটা যদি এমনি থাকে তাহলে আরো পরে থাকার চেয়ে একটু কইরা রাখলে ভালো থাকে জমিটা।
মানে পড়ে থাকার চেয়ে আপনি আচ্ছা, এই ধানটা তো আবার আপনি নিজেও খাচ্ছেন।
খাচ্ছি
আচ্ছা, মানে আপনি মানে ওই পেশা হিসাবে আপনি হয়তো ওই যে যেহেতু খুব অল্প লাভ হচ্ছে, যদি আপনার এখন আপনি যেই স্যালারি পান, আপনি যদি আপনার বেতনটা যদি এমন হতো যে পঞ্চাশ হাজার হয়ে যেত বা ষাট হাজার হয়ে যেত, সেক্ষেত্রে কি আপনি এই যে এত কষ্ট করে কৃষিকাজ এটা করতেন?
যা করে আছে। না, এটা হয়তো আমার নিজস্ব জমিগুলা কারো বাগা দিতে পারতে পারতাম তাইলে বাগা দিতাম, না পারলেও না গেলে অন্য লোক দিয়ে করাইতাম।
মানে অন্য কাউকে দিয়ে দিতেন?
লোক দিয়ে করাইলে নিজের জমিটার ইয়া থাকতো, যেহেতু আহ আমাদের কথায় কয় নিজের ঘরে চাইলের ভাত থাকলে মানুষের চিন্তা মুক্ত থাকে।
আচ্ছা আচ্ছা
তো যার কারণে আমরা ঘরের কৃষকেরা নিজের ক্ষেতের চাউলের ভাত খাইতে তারা খুব পছন্দ করে, এই জন্য তারা চাষাবাদ করে।
আচ্ছা, মানে আপনি আচ্ছা আচ্ছা
বাজারের চাল অনেক সময় বিভিন্ন ইয়া থাকতে পারে, ক- এই কঙ্কর থাকে অনেক সময়।
আচ্ছা, যার কারণে আপনি নিজেরটা নিজে করার জন্য আপনি মানে আপনার আপনি ইনকাম,
নিজে একটু হলেও সামান্য হলেও যে নিজের খা খাওয়া চালটা হয়, এই চালটা অন্তত নিজেরা করার চেষ্টা করে।
আচ্ছা, যেমন এটা আপনি করতেন, মানে এটা আপনি করতেন। তো কাকা আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, ধন্যবাদ, আপনি কথা বলে ভালো লাগলো।
জি। তো যাই হোক, আপনারা আছেন উপরে, তো আমাদের ব্যাপারে একটু কথা বলেন সরকারের সাথে, যেন আমরা এই জমি চাষটা যেন আমরা ঠিকভাবে চালিয়ে যেতে পারি।
আচ্ছা, আমরা জি, ধন্যবাদ। আমরা খুব ছোট মানুষ, আমরা খুব ছোট ইউটিউবার, আমরা শুধু আমরা সাধারণ মানুষের সাথে শেয়ার করি। তো ভিউয়ার্স, একটা জিনিস কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট বের হয়ে আসছে, সেটা হলো উনি আহ, যেহেতু অল্প বেতন পান, তারপর উনি কৃষিকাজ করেন। আমাদের কপাল ভালো, আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা যারা ধান চাল কিনে খাই আমাদের কপাল এই কারণে ভালো। উনি যেটা বললেন যে উনি যদি সাফিসিয়েন্ট বেতনও পেতেন তারপরে উনি কৃষিকাজ করতেন উনার নিজের পরি- আহ, চাহিদা মেটানোর জন্য, পাশাপাশি জমিটা যাতে পড়ে না থাকে সেটার জন্য। তো বেসিক্যালি এখন কিন্তু এটাই হচ্ছে যে ধান চাষে চার মাস আহ, আপনার পরিশ্রম করার পর, চার মাস ইনভেস্টমেন্ট করার পর সেখানে একটা তিরিশ শতক জমি, মানে এক বিঘার মতো জমি বলা যায়, এক বিঘা জমি থেকে আপনি পাচ্ছেন হলো মাত্র চার হাজার টাকার মতো লাভ হচ্ছে। আর যেহেতু নিজে পরিশ্রম করতেছেন ওনারা, সেই পরিশ্রমটা যদি এটা হিসাব না করেন সেক্ষেত্রে হয়তো আরেকটু লাভ বেশি হচ্ছে, এটাই। তো যার কারণে এত পরিশ্রমের কাজ করেও বা আহ, ওনাদেরও যে অভিযোগ যে মজুতদাররা বা ব্যবসায়ীরাই মূলত মূল লাভটা নিয়ে যাচ্ছে, ওনারা কিন্তু খুব একটা লাভ পাচ্ছেন না। তো আশা করি ভিউয়ার্স, আপনারা যারা কৃষিকাজ করেন তারাও হয়তো আমার এই কোয়েশ্চেন আনসার, মানে উনি যে আনসারগুলো দিয়েছেন সেটার সাথে আপনারাও একমত, এবং যারা কৃষিকাজ করেন না তারাও হয়তো বুঝতে পারেন বা আপনারা হয়তো এখন জানতে পারবেন যে কৃষকরা কত পরিশ্রম করার পর, কত ইনভেস্টমেন্ট করার পর কত সীমিত লাভ তারা করে থাকেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আর ভিডিও লম্বা করছি না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।